সাধারণত বিয়ের দিন রাতে বেশিরভাগ হাজব্যান্ডরা স্ত্রীকে বলে, আমার বাবা মাকে এবং পরিবারকে দেখে রাখবে, তাদের সব দায়িত্ব এখন থেকে তোমার। মানে এক কথায় বিয়ের দিন রাতে নতুন বউয়ের মাথায় খুব ভালো করে সেট করে দেওয়া হয় যে হাজব্যান্ডের পরিবারের সব সদস্যদের যেন কোনো অযত্ন না হয়। এবার আসি আমাদের বিয়ের দিনের কথায়। এই ভদ্রলোক বিয়ের দিন রাতে অনেক কথার মাঝে বলেছিলেন, এই ছোট্ট একটা মেয়েকে বিয়ে করেছি, তার উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়ার জন্য নয়, বরং এখন থেকে সবার আগে তুমি আমার কাছে অনেক অনেক বড় দায়িত্ব। তোমার আব্বু আম্মুকে যেন মেয়ে নিয়ে আজকের পর কোনো দিন দুশ্চিন্তা করতে না হয়, সেটা আমি তোমাকে এনশিওর করতে চাই। আমার পরিবারের সদস্যদের নিয়ে ভাবতে হবে না, তারা এখনও যথেষ্ট ইয়াং, তারা তোমাকে কিছু নিয়ে প্রেশার দিবে না। শুধুমাত্র তাদের সাথে হাসি খুশি থাকবে, মেয়ে হয়ে থাকবে, সামাজিকতা মেনটেন করবে যতটা পারো, এগুলোই তোমার কাজ। আর বাকি কাজ করার জন্য এবং দায়িত্বের জন্য কাজের মানুষ আছেন। ভদ্রলোক বলেছিলেন, স্ত্রীকে কখনো দায়িত্ব বলে শেখাতে হয় না, এতে করে তার কাছে সংসার একটা প্রেশার বলে মনে হবে। হাজব্যান্ডের ভালোবাসার সম্মান প্রায়োরিটি পেলে স্ত্রী এমনিতেই দায়িত্বশীল হয়ে উঠবে এবং সেই সাথে তার শ্বশুরবাড়ির সবাইকে আপন ভাবা শুরু করবে। স্ত্রীকে দায়িত্ব শেখাতে হলে আগে তার জন্য একটা উপযুক্ত পরিবেশ ক্রিয়েট করতে হবে। যাই হোক, আমি আমার বিয়ের দশটা বছর কোনো কাজ করিনি, করিনি বললে ভুল হবে, আমাকে করতে হয়নি। একাধিক হেল্পিং হ্যান্ড ছিল, তাই রান্না শেখার দরকার পড়েনি। সবাইকে নিয়ে একসাথে থাকা, সম্মান করা, মুরব্বীদের মান্য করা, গেস্ট আসলে তাদের কি লাগবে না লাগবে সেগুলি খেয়াল রাখা, এগুলোই ছিল আমার দায়িত্ব। আমার শাশুড়ি সবসময় বলতে, নিজের উপর পড়লে এমনই শিখে যাবে। এখন আমরা আছি, তারা একটু আনন্দ করে তাদের মতো করে সময় কাটান। এমন একটা চমৎকার এনভায়রনমেন্ট আমি আমার শ্বশুরবাড়িতে পেয়েছি, যেখানে কখনো নিজেকে বউ হিসাবে কাউন্ট করার দরকারই পড়েনি। আমার তো সুখী হওয়ারই কথা, কারণ আমি একজন ভদ্রলোককে বিয়ে করেছি। এখন সব দায়িত্বই পালন করি, সব শিখে গেছি, কিন্তু পেছনের দিনগুলো আমাকে ফিল করায় বিবাহিত জীবনে অসম্ভব রকমের সুন্দর যদি হাজব্যান্ড এবং তার পরিবার ভদ্রলোক হয়। বিয়ের বারো বছর পরেও স্ত্রীকে এমন প্রাণবন্ত করে রাখতে পারা মোটেও কোনো সামান্য বিষয় নয়। কিন্তু এমন অনেক মেয়ে আছেন, বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে যাওয়ার পরের দিনে তাকে রান্নাঘরে বসিয়ে দেওয়া হয়। যখন সে রান্না করতে পারে না তখন তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলে। মা বাবা কি কাজ শিখিয়েছে, বাড়িতে কি কোনো কাজ করে আসো না, এমনও কাঁদতে শুনেছি অনেক মেয়েকে। তবে এটা কিন্তু আমার গল্প না, এটা আমি আরেকজন থেকে শুনে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভাগ্য কিন্তু সবার হয় না। আলহামদুলিল্লাহ আমার নিজেরও কিন্তু এত খারাপ ভাগ্য হয় নাই, আমিও এমন কোনো সমস্যায় পড়ি নাই। আলহামদুলিল্লাহ আমারও বিবাহিত জীবন ভালোই আছে, ভালোই ছিল এবং ইনশাল্লাহ থাকবে।